জুম্মা মোবারক বলা কি বিদাত? আমাদের সমাজে জুম্মা মোবারক বলার একটা কালচার প্রচলিত আছে। জুমার দিন হলে বা বৃহস্পতিবার দিবাগত রাত হলে দেখা যায় একে অন্যকে কি বলে? জুম্মা মোবারক। ওই যে ঈদ মোবারক বলে,
এক ডান থেকে সে মাগের জন্য দেখতে পাচ্ছে না, একটু পিছাই দিতে বলতো।
জুম্মা মোবারক বলে, ঈদ মোবারক যেরকম বলে সেরকম কি বলে? জুম্মা মোবারক বলে। তো মূলত ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা উপলক্ষে সাহাবীরা একে অন্যকে শুভেচ্ছা জানাতেন এবং একে অন্যকে ঈদ উল আজহা, ঈদ উল ফিতর উপলক্ষে দোয়া করতেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তাকাব্বালাল্লাহু মিন্না মানে রমজানে যত ইবাদত করলাম ঈদ উপলক্ষে আল্লাহ আমাদের সেগুলো যেন কবুল করেন। আর কোরবানির ঈদের আগে জিলহজের প্রথম দশ দিন ইবাদত বন্দেগী যা করতে পারলাম সেগুলোর জন্য আল্লাহ আমাদের কবুল করেন। ঈদটা হলো মূলত ইবাদত।